রবীন্দ্রনাথ ঠাকুরের 'গল্পগুচ্ছের' প্রথম খন্ডের 'কঙ্কাল' গল্প। তিন বাল্যসঙ্গী একসাথে থাকে একটি ঘরে। তাদের অভিভাবকদের ইচ্ছা তারা সব বিদ্যায় পারদর্শী হইবে, তাই তাদেরকে অস্ত্রবিদ্যাও শিখানো হয়। তারা যে ঘরে শয়ন করিত তাহার পাশের ঘরের দেওয়ালে একটি আস্ত নরকঙ্কাল ঝুলানো থাকিত। রাত্রে বাতাসে তাহার হাড়গুলি কটকট শব্দ করিয়া নড়িত। এরপর বহু কাল অতীত হইয়াছে। ইতিমধ্যে সেই ঘর হইতে কঙ্কাল এবং তাহাদের মাথা হইতে অস্থিবিদ্যা কোথায় স্থানান্তরিত হইয়াছে, অন্বেষণ করিলেও জানা যাবে না। একদিন কোনো কারণে যে রুমে কঙ্কাল থাকিত সেই রুমে এক বন্ধু ঘুমান, কিন্তু তার ঘুম আসে না, এপাশ ওপাশ করতে থাকেন। সময় যে বাতি জ্বলিতেছিল তা নিবিয়া যায়। ইতিপূর্বে তাদের বাড়িতে দুই একটা দুর্ঘটনা ঘটিয়াছে, তাই এই আলো নিবিয়া যাওয়ায় সহজে মৃত্যুর কথা উদয় হইল তাহার মনে। হঠাৎ তার কঙ্কালের কথা মনে হইল। তিনি অনুভব করতে থাকেন তার মশারির আশেপাশে কে যেন হাঁটছে। বুঝলেন যে এসব তার ভ্রম, তবুও গা ছমছম করতে থাকে। নিজের ভয় ভাঙার জন্য তিনি বললেন, কে? সেই সময় পদশব্দ থেমে গেল, উত্তর আসল, আমি। আমার সেই কঙ্কালটা কোথায় গেছে তাই খুঁজিতে আসিয়াছি। ভয়কে তিনি জয় করতে চাইলেন, তাই বললেন, কঙ্কাল এখন আর তোমার আবশ্যক। মশারির প্রায় নিকট থেকেই উত্তর আসল, বল কি? আমার বুকের হাড় যে তাহার মধ্যে ছিল, আমার ছাব্বিশ বৎসরের যৌবন যে তার চারিদিকে বিকশিত হয়েছিল, একবার দেখিতে ইচ্ছে করে না? তারপর তিনি বললেন, তুমি গিয়ে খোঁজো গিয়ে, আমি এখন একটু ঘুমাইবার চেষ্টা করি। সে বলিল, তুমি একলা আছ বুঝি, তবে একটু বসি, একটু গল্প করা যাক। পঁয়ত্রিশ বৎসর পূর্বে আমিও মানুষের কাছে বসে মানুষের সঙ্গে গল্প করিতাম। তিনি অনুভব করিলেন তার মশারির পাশে কে বসিয়াছে। নিরুপায় দেখিয়া তিনি বেশ একটু উৎসাহের সহিত বলিলেন, সেই ভালো, যাতে মন বেশি প্রফুল্ল হইয়া ওঠে, একটা গল্প বলো। সে বলিল, ঠিক আছে, আমার জীবনের কথা বলি। যখন মানুষ ছিলাম এবং ছোট ছিলাম তখন এক ব্যক্তিকে যমের মতো ভয় করিতাম, তিনি আমার স্বামী। বিবাহের দুই মাস পরেই আমার স্বামীর মৃত্যু হইল। পশুর অনেকগুলি লক্ষণ মিলাইয়া শাশুড়িকে বলিলেন, শাস্ত্রে যাকে বলে বিষকন্যা, এই মেয়েটিই সেই। বড়শিতে মাছ যেমন আটকিলে ছটফট করে, আমি সেভাবে স্বামীর বাড়ি ছিলাম। তাই আনন্দে বাপের বাড়ি ফিরিয়া আসিলাম। ক্রমে বয়স বাড়িতে লাগিল। একখণ্ড ইড়া নড়াইলে তাহা চারিদিক হইতে যেমন আলো চকমক করিয়া উঠে, আমার দেহের প্রত্যেক গতিতে তেমনি সৌন্দর্যের ভঙ্গি নানা স্বাভাবিক হিল্লোলে চারিদিকে ভাঙ্গিয়া পড়িত। আমার কেহ সঙ্গিনী ছিল না। দাদা প্রতিজ্ঞা করিয়াছিলেন বিবাহ করিবেন না, অন্তঃপুরে আমি একা। আমার বন্ধু শশিশেখর যখন মেডিকেল কলেজ হইতে পাশ করিয়া আসিলেন তখন তিনি আমাদের বাড়ির ডাক্তার হইলেন। আমি তাঁহাকে পূর্বে আড়াল হইতে অনেকবার দেখিয়াছি। একদিন বাদলার দিনে আমার জ্বর হইয়াছে, ডাক্তার দেখিতে আসিলেন, সেই প্রথম দেখা। আমি গোপনে সন্ধ্যাবেলায় একটি বাসন্তী রঙের কাপড় পরিতাম, ভালো করিয়া খোঁপা বাঁধিয়া মাথায় একগাছি বেলফুলের মালা জড়াইতাম, একটি আয়না হাতে লইয়া বাগানে গিয়া বসিতাম। কয়েকদিন পর আমাদের বাড়ির একতলায় ডাক্তার তাঁহার ডাক্তারখানা খুলিলেন। তখন আমি তাঁকে মাঝে মাঝে হাসিতে হাসিতে ওষুধের কথা, বিষের কথা, কি করিলে মানুষ সহজে মরে এই সকল কথা জিজ্ঞাসা করিতাম। ডাক্তারের কথায় ডাক্তারের মুখ খুলিয়া যাইত। এর কয়েকদিন পর দেখিলাম ডাক্তার বড় অন্যমনস্ক এবং আমার কাছে যেন ভারি অপ্রতিভ। একদিন দেখিলাম তিনি কিছু বেশিরকম সাজসজ্জা করিয়া দাদার কাছে তাঁহার ঝুড়ি ধার লইলেন, রাত্রে কোথায় যাইবেন। দাদার কাছে গিয়া নানা কথার পর জিজ্ঞাসা করিলাম, আ দাদা, ডাক্তারবাবু আজ ঝুড়ি লইয়া কোথায় যাইতেছেন? তিনি বললেন, বিবাহ করতে। বিবাহে ডাক্তার বারো হাজার টাকা পাইবেন। পৃথিবীতে আমি একটিমাত্র পুরুষ দেখিয়াছি এবং এক মুহূর্তে সমস্ত জ্ঞান লাভ করিয়াছি। ডাক্তার রোগী দেখিয়া সন্ধ্যার পূর্বে ঘরে আসিলে আমি প্রচুর পরিমাণে হাসিতে হাসিতে বলিলাম, কি ডাক্তার মহাশয়, আজ নাকি আপনার বিবাহ? আমার প্রফুল্লতা দেখিয়া ডাক্তার যে কেবল অপ্রতিভ হইলেন তাহা নয়, ভারি বিমর্ষ হইয়া গেলেন।
ইতিমধ্যে আমি গোপনে ডাক্তারখানায় গিয়া খানিকটা গুঁড়া সংগ্রহ করিয়া আনিয়াছিলাম এবং সেই গুঁড়ার কিয়দাংশ সুবিধামত অলক্ষিতে ডাক্তারের গ্লাসে মিশাইয়া দিয়াছিলাম। কোন গুঁড়া খাইলে মানুষ মরে, ডাক্তারের কাছে শিখিয়াছিলাম। ডাক্তার এক চুমুকে গ্লাসটি শেষ করিয়া কিঞ্চিৎ আর্দ্র গদ্গদ কণ্ঠে আমার মুখের দিকে মর্মান্তিক দৃষ্টিপাত করিয়া বলিলেন, তবে চলিলাম। বাঁশি বাজিতে লাগিল। আমি একটি বানারসি শাড়ি পরিলাম। যতগুলি গহনা সিন্দুকে তোলা ছিল সবগুলি বাহির করিয়া পরিলাম। সিঁথিতে বড় একটা করে সিন্দুর দিলাম। আমার সেই বকুলতলার বিছানায় পাতিলাম। বড় সুন্দর রাত্রি, ফুটফুটে জ্যোৎস্না, সুপ্ত জগতের ক্লান্তি হরণ করিয়া দক্ষিণে বাতাস বহিতেছে। জুঁই আর বেলফুলের গন্ধে সমস্ত বাগান আমোদ করিয়া আছে। ইচ্ছা ছিল, যখন লোকে আসিয়া আমাকে দেখিবে তখন হাসিটুকু যেন রঙিন নেশার মতো আমার ঠোঁটের কাছে লাগিয়া থাকে। ইচ্ছা ছিল, যখন আমার অনন্ত রাত্রি বাসরঘরে ধীরে ধীরে প্রবেশ করিবে তখন এই হাসিটুকু একা নইতে মুখে করিয়া লইয়া যাইব। কোথায় বাসর ঘর, আমার সে বিবাহ-বেশ কোথায়? নিজের ভিতর হইতে একটা কটকট শব্দে জাগিয়া দেখিলাম, আমারে লইয়া তিনটি বালক অস্থিবিদ্যা শিখিতেছে। গল্পটি কেমন লাগিল? আমি বলিলাম, গল্পটি বেশ প্রফুল্লকর। এমন সময় প্রথম কাক ডাকিল। জিজ্ঞাসা করিলাম, এখনো আছ কি? কোনো উত্তর পাইলাম না। ঘরের মধ্যে ভোরের আলো প্রবেশ করিল। গল্পটি এখানেই সমাপ্ত। ফাল্গুন বারোশো আটানব্বই বঙ্গাব্দে লিখিত।